নদীয়ার তাহেরপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আসন্ন জনসভাকে কেন্দ্র করে তুঙ্গে রাজনৈতিক তৎপরতা। বুধবার সকালে প্রধানমন্ত্রীর সুস্বাস্থ্য এবং রাজ্যবাসীর মঙ্গল কামনায় গোবিন্দপুর কালীবাড়িতে বিশেষ পুজো দিলেন রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার। দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে এই দিন তিনি মন্দিরে দীর্ঘক্ষণ প্রার্থনা করেন। সাংসদ জানান, প্রধানমন্ত্রী সর্বদা সাধারণ মানুষের কথা ভাবেন, তাই শ্রী চৈতন্যের পূর্ণভূমিতে তার শুভাগমনের আগে মায়ের আশীর্বাদ নেওয়া হলো।
আমাদের নদিয়ার মাটিতে চৈতন্যের জন্মস্থানে আসছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জনপ্রিয় নেতা, ভারতবর্ষের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র দামোদর মোদী। তিনি এসে বাংলার দুর্দশা মুক্তির জন্য, বাঙালির দুর্দশার মুক্তির জন্য কি সন্দেশ দেন, তার উদ্দেশ্যে যে জনসভা আছে এবং সরকারি প্রকল্প কিছু ঘোষণার বিষয় রয়েছে, আমরা তার দীর্ঘায়ু কামনা করি এবং বাংলা যাতে এই দুর্দশা মুক্তির হাত থেকে বাঁচে তার জন্যই এখানে গোবিন্দপুর কালীমাতা মন্দিরে আমরা মায়ের কাছে প্রার্থনা করলাম সব কিছু নির্বিঘ্নে এবং আমাদের যে স্বপ্ন সার্থক হোক এবং আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে সংকল্প ভারতবর্ষকে সর্বশ্রেষ্ঠ স্থানে নিয়ে যাওয়া, সে কাজটি দ্রুত সম্পন্ন হোক, সেই মঙ্গল কামনায় আজকে পূজা দান করলাম।
কি কি দাবি রাখবেন প্রধানমন্ত্রীর কাছে?
প্রধানমন্ত্রীর কাছে প্রথমত দাবি যে আমাদের নদিয়া জেলা উদ্বাস্তু এলাকা, এখানে যে সমস্যা হয়েছে, বাংলাদেশি যারা ঘুষপেটিয়া, অর্থাৎ বাংলাদেশের মুসলিম যারা পাকিস্তান ভাগ করে নিয়েছে, তারা আবার এদেশে এসে ভারতবর্ষের নাগরিক হয়ে বাংলার ভোটকে, মানুষের, এখানকার মানুষের সিদ্ধান্তকে উল্টে দিকে পরিচালিত করুক।
আগামী কুড়ি তারিখ প্রধানমন্ত্রীর এই জনসভায় রেকর্ড সংখ্যক মানুষের সমাগম হবে এবং তিনি একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের উদ্বোধন করবেন বলেও জানান সাংসদ। নদীয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, big news বাংলা।